আজকে আমি বানাবো হরেক রকমের চপ। এই যে নিয়ে নিলাম ডাল, করে নিলাম ব্লেন্ডার। ডালটাকে ঢেলে নিলাম বেগুন, আলু, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি ঢেলে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম দুটো ডিম, তারপরে দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো। তারপরে এটাকে আমি মাখালাম, মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম।
কি কি রে?
অনেক কিছু।
আপু তুমি
আমি দিব, আমি দিব, আমি দিব, আমি দিব।
একটু দূরে সরো, তোমার গায়ে ছিটবে। প্লিজ
সরো, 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 প্লিজ।
প্লিজ, তুমি হাত লাগাতে পারবে না। হাত ধো নাই তো?
থাক,
আহারে, থাক মানে ময়লা তো হাতটা।
আমি উপর থেকে দিব।
ওরে বাবা, আমি পুড়ে যাব। দাও আমার হাতে দাও, তুমি আম্মুর হাতে দাও।
আমি
উপর থেকে দেওয়া যাবে না, নিচে থেকে।
আল্লাহ, নাইফ, আমি চলে যাব তোমাকে রেখে, এখানে চলে যাব কিন্তু আমি। ওইটা সরাও এখান থেকে, আমার ভিডিওতে কপিরাইট চলে আসবে।
এটা কি? এটা কি? ও এটা
তুমি দাও, আমি তোমার হাতে দিব, তোমার হাতে দিব, আমি তোমার হাতে দিব,
তুমি এখান থেকে গেলে ভালো হতো বিষয়টা।
আমি তোমার হাতে দিব।
আচ্ছা দাও,
না, তুমি এটা দাও, আমি দিব।
Thank you.
Side glass দিলে বানাই এটা। খাই না তো আব্বু খাই।
আপনি নাই, আমি দিতেছিলাম।
আচ্ছা দাও দাও,
এই বেটা টাইম
বেশি হয়ে যাবে।
করে দে।
গুড গুড গুড।
আর দিব না এদিকে
না পরে পরে আবার এগুলো হয়ে নেক, তারপরে আবার দেবো।
কাছে।
ও তুমি লাগাই দি। আহা আহা,
কি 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 দিবা নাইফ? চাই কি কি দিবা? নাইফ দেখে যাও কি হয়েছে।
কি কি দিতে তুমি?
এটার ভিতরে বেগুন দিয়েছি, আলু দিয়েছি, পেঁয়াজ দিয়েছি।
বেগুন দিয়ে কি বানাইছো? বেগুন দিয়ে কি বানাইছো?
কোন বেগুন? ওইটা, এটা ফ্রাই করা হবে। আর এটার ভিতরে দেওয়া হয়েছে বেগুন, আলু, পেঁয়াজ, ডাল, ডিম, তারপরে সব মশলা। এখন এটা এটা আলুর চপ, বেগুনি, পেঁয়াজু এবং ডিম চপ হয়ে গেছে। বুঝছো নাফিস?
হুম।
এটা কি হয়েছে? সব একটার ভিতরে আলুর চপ, বেগুনি।
সবগুলো চপ এক লগে দিতে। মই ইয়া দিছো হলুদের মশলা বা ম্যাগি মশলা?
না, ওইটা দেই নাই।
আছে ম্যাগি মশলা আছে বাসায়? ম্যাগি মশলা ছিল ও আমি বাইক জ্বালাই লাগলে।
ওটার মধ্যে দাও,
এই উপরে দিয়েছি দিব না।
ওগুলোর মধ্যে দাও।
দে, এদিকে অর্ধেক দি।
দাও নাইফ একটু সাইড দাও, একটু দেখে যাক কি হইলো, দিয়ে গেল চুলায়। একটা বাটি দাও তো আব্বা। জি আসছো?
কি বানাইছো?
হুম।
আব্বা পাখির ঘরে ফ্যানটা ছাড়ো।
ফ্যান ছাড়া।
ওইগুলো কি বানাইছো?
হুম, এগুলো আলুর চপ, মিক্স চপ।
কি বানাইছো? হ্যাঁ, আলু
এই এই তেলের ভিতরে দিও না, তেল পোড়া গন্ধ আসবে।
আমি।
কেন?
এই নন্টে।
তেল যে কি ভয় লাগে। আরে বাবা, না দিলেও তো হয়।
না মুনা দিলে না।